শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika ফর 9-10 এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika ফর 9-10 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, ইতোমধ্যেই আমি তোমাদের বার্ষিক পরীক্ষার গুরুত্বপূর্ণ বেশ কিছু সাবজেক্টের সিলেবাস প্রকাশ করেছি। কোর্সটিকায় আলোচনা করেছি বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এই সকল বিষয়ের বার্ষিক সিলেবাস। তো তারই ধারাবাহিকতায় এখন আমি আলোচনা করব ডিজিটাল প্রযুক্তি এই বিষয়টির উপরে বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটি এনসিটিবি প্রকাশ করেছে সেটি নিয়ে। দেখো, আমরা এখান থেকে দেখে নেব যে বার্ষিক পরীক্ষায় তোমাদের ডিজিটাল প্রযুক্তি এই বিষয়টি থেকে কোন কোন পৃষ্ঠাগুলো পড়তে হবে। আমরা যদি একটু নিচে আসি তাহলেই মূলত আমরা এখানে দেখো লেখা রয়েছে অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য পাঠ্যক্রম বা সিলেবাস। তো কি কি অংশ রয়েছে দেখো, এখানে শিখন অভিজ্ঞতার নম্বর দেওয়া রয়েছে, যেগুলো হচ্ছে 2, 3, 4, 5। এগুলো হচ্ছে মূলত তোমাদের শিখন অভিজ্ঞতা। অভিজ্ঞতা শিরোনাম বা অধ্যায়ের নাম এখানে দেওয়া রয়েছে। দেখো, ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি। তারপরে 3 নম্বর যে অধ্যায় সেটি হচ্ছে নাগরিক সেবা ও ই-কমার্সের সুযোগ গ্রহণ করি। 4 নম্বর অধ্যায় সমস্যার সমাধান চাই প্রোগ্রামিংয়ের জুড়ি নাই, এবং পঞ্চম অধ্যায়ে চলো নেটওয়ার্কে সংযুক্ত হই। তো এই যে চারটি অধ্যায় এখানে উল্লেখ রয়েছে, এই অধ্যায়গুলো থেকে আমরা কোন কোন পৃষ্ঠা পড়ব দেখো, 2 নম্বর যে অধ্যায় সেখানে আমরা 27 থেকে 52 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়ব। এরপরে 3 নম্বর যে অধ্যায় সেখানে আমরা 53 থেকে 75 পৃষ্ঠা পর্যন্ত পড়ব। এরপর রয়েছে কি দেখো চতুর্থ অধ্যায়, সেখানে আমরা পড়ব 76 থেকে 107 পৃষ্ঠা, এবং পঞ্চম অধ্যায় আমরা এখানে পড়ব 108 থেকে 126 নম্বর পৃষ্ঠা। এই যে পৃষ্ঠাগুলো রয়েছে এই পৃষ্ঠাগুলো আমরা পড়ব এবং এর মধ্য দিয়ে মূলত আমরা ডিজিটাল প্রযুক্তি এই বিষয়ের উপরে বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নেব। শিক্ষার্থীরা, একই সাথে এখান দেখে নাও মূল্যায়ন কাঠামো কেমন হবে সেটিও লেখা রয়েছে। তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30% এবং সামষ্টিক মূল্যায়ন হবে 70%। অর্থাৎ এখানে শিক্ষণকালীন মূল্যায়ন বলতে কি বোঝানো হয়েছে, তোমাদের যে বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ডিসেম্বরে, সেই পরীক্ষার আগে তোমাদের ক্লাসেই কিন্তু শিক্ষণকালীন মূল্যায়ন অনুষ্ঠিত হবে এবং সেখান থেকে 30% মার্ক তোমাদের শ্রেণী শিক্ষকরা গ্রহণ করবেন। এবং তোমরা যে পরীক্ষা দিবে বার্ষিক পরীক্ষা, সেখানে কিন্তু তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে। 100 মার্কের পরীক্ষা হলেও সেটিকে কিন্তু 70%-এ কনভার্ট করা হবে। তো 70%-এ কনভার্ট করার পর সেটিকে আবার কি করা হবে দেখো, শিক্ষণকালীন মূল্যায়ন এটির সাথে যুক্ত করা হবে। তাহলে সর্বমোট হয়ে গেল কত, 100%। এভাবে মূলত তোমাদের মূল্যায়ন কাঠামোটা তৈরি করা হয়েছে। এবার আমরা যদি একটু নিচে যাই তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের প্রশ্নপত্রের ধরন কেমন হবে, অর্থাৎ আমরা যে বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করব সেখানে আমাদের কি কি ধরনের প্রশ্ন থাকতে পারে। দেখো, এখানে আইটেমের নাম দেওয়া রয়েছে, প্রশ্নপত্রে মোট প্রশ্নের সংখ্যা এবং কি পরিমাণ প্রশ্নের উত্তর দিতে হবে, তার নম্বর বন্টন কি, সময় বন্টন কি, সেগুলো কিন্তু এখানে উল্লেখ রয়েছে।
যেমন দেখো নৈবেত্তিক প্রশ্ন, তোমাদেরকে এখানে এমসিকিউ টাইপ কোশ্চেন দেওয়া হবে, যেটি হচ্ছে 15টি। এক কথায় উত্তর, এখানেও তোমাদের 10টি প্রশ্ন থাকবে। এখানে তোমাদের মার্ক থাকবে কত দেখো, 1 গুণ 10 অর্থাৎ 10 থাকবে। তোমরা যে এমসিকিউ প্রশ্নগুলো দেবে সেখানে 15 থাকবে, 15 মার্ক পাবে তোমরা, এবং এক কথায় উত্তর সেখানে পাবে তোমরা 10 মার্ক। এরপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে 10টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য তোমাকে 2 মার্ক করে দেওয়া হবে। তাহলে 10টি প্রশ্নে তুমি কত পাবে? 20 পাবে। দেখো রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন, এখানে 5টি প্রশ্ন থাকবে, তোমাকে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, তাহলে 3 5 15 হয়ে যাবে। দেখো রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন বলতে কি বোঝানো হয়েছে? এখানে প্রেক্ষাপট বলতে বোঝানো হয়েছে উদ্দীপক, অর্থাৎ তোমাকে কোনো উদ্দীপক এখানে দেওয়া হবে না, যেমনটা আমরা সৃজনশীলে দেখে থাকি। তো সেই ধরনের যে প্রশ্নগুলো থাকবে সেখানে তোমাকে এখানে 5টি প্রশ্ন দেওয়া হবে, যার মধ্যে 3টি তোমাকে লিখতে হবে। এরপর দেখো রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, এখানে দেখো প্রতিটি দৃশ্যপটের বিপরীতে 2টি প্রশ্ন থাকবে। এর মানে হচ্ছে এটি কিন্তু একটা সৃজনশীল টাইপের প্রশ্ন। এখানে উপরে একটি উদ্দীপক দেওয়া থাকবে, সেটি যে কোনো উদ্দীপকই হতে পারে, হতে পারে চিত্রভিত্তিক, হতে পারে টেক্সট বেসড। তো সেই যে উদ্দীপক দেওয়া থাকবে বা প্রেক্ষাপট দেওয়া থাকবে সেরকম প্রশ্ন মূলত 60টি থাকবে, যার মধ্যে 5টির উত্তর তোমাকে দিতে হবে। তাহলে তোমাকে এখানে মোট নম্বর দেওয়া হবে 40। তো এভাবেই মূলত তোমাকে 100 নম্বরের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, যার সময় ব্যাপ্তি থাকবে 3 ঘন্টা। তাহলে শিক্ষার্থীরা, তোমাদেরকে আমি এখান থেকে দেখিয়ে দিলাম আজকের এই ক্লাসে যে তোমাদের ডিজিটাল প্রযুক্তি এই বিষয়ের সিলেবাসটি কেমন হলো। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের অষ্টম শ্রেণীর অন্য কোনো একটি বিষয়ের সিলেবাস বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।